মধ্যপ্রাচ্যের আকাশে আবারও কালো মেঘ জমছে। ইরান ঘোষণা করেছে এক নতুন ধ্বংসাত্মক অস্ত্র, রাসতাগিস ইলেকট্রোম্যাগনেটিক মিসাইল। এটি শুধু টার্গেট ধ্বংস করবে না, বরং মুহূর্তেই শত্রুর রাডার, যোগাযোগ ব্যবস্থা, এমনকি বিদ্যুৎ গ্রিড পর্যন্ত অচল করে দিতে সক্ষম। প্রশ্ন হল, এটা কি ইসরায়েলের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে উঠবে? রাসতাগিস মিসাইল আসলে কি? ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এটি একটি আধুনিক ক্ষেপণাস্ত্র, যার ভেতরে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক পালস প্রযুক্তি বা সংক্ষেপে EMP. EMP মানে হল এক ধরনের শক্তিশালী তরঙ্গ, যা আঘাতের সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তে ইলেকট্রনিক সিস্টেম, রাডার কিংবা কম্পিউটারকে অকেজো করে দেয়। এক কথায়, এটি বোমা নয়, এটি এক প্রকার প্রযুক্তি ধ্বংসের অস্ত্র। কিন্তু ইসরায়েলের জন্য এটি কতটা ভয়ঙ্কর হতে পারে? বিশ্বের অন্যতম আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে ইসরায়েলের হাতে। আয়রন ডোম, ডেভিড স্লিং আর অ্যারো থ্রি মিসাইল ডিফেন্স সিস্টেম। কিন্তু এসব প্রযুক্তি সম্পূর্ণভাবে নির্ভর করে রাডার আর কম্পিউটার নেটওয়ার্কের উপর। যদি ইরানের EMP মিসাইল সেগুলোকে অচল করে দেয়, তাহলে ইসরায়েল মুহূর্তেই প্রতিরক্ষাহীন হয়ে পড়বে। এমনকি তাদের বিমানবন্দর, বিদ্যুৎ ব্যবস্থা আর যোগাযোগ লাইন ভেঙে পড়তে পারে। শুধু ইসরায়েল নয়, পশ্চিমা বিশ্বও এই মিসাইল নিয়ে শঙ্কিত। কারণ যুক্তরাষ্ট্র আর ইউরোপের সেনাঘাঁটি, স্যাটেলাইট কন্ট্রোল সেন্টার, এমনকি যুদ্ধজাহাজও সম্পূর্ণ নির্ভর করে ইলেকট্রনিক সিস্টেমের উপর। যদি ইরান EMP প্রযুক্তি কার্যকরভাবে ব্যবহার করতে পারে, তাহলে মার্কিন সেনাদের মধ্যপ্রাচ্যে অবস্থান বড় ধরনের হুমকির মুখে পড়তে পারে। তাই এ অস্ত্র শুধু ইসরায়েল নয়, বরং গোটা পশ্চিমা বিশ্বের জন্যই আতঙ্কের কারণ। বিশ্লেষকদের মতে, ইরান এই মিসাইলের মাধ্যমে দুটি স্পষ্ট বার্তা দিয়েছে। প্রথমত, ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি। দ্বিতীয়ত, পশ্চিমা বিশ্বকে জানানো যে ইরান আর শুধু প্রচলিত অস্ত্রের দেশ নয়।
বরং ভবিষ্যতের যুদ্ধ প্রযুক্তিতেও তাদের শক্তি ক্রমেই বাড়ছে। এটি এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে ইরান দেখাতে চাইছে, আমাদের আক্রমণ করলে তোমরাই প্রযুক্তিহীন হয়ে অচল হয়ে যাবে। তবে প্রশ্ন থেকেই যায়, এটা কি বাস্তব শক্তি নাকি কেবল প্রচার যুদ্ধের অংশ? যদিও এখনও কেউ স্বাধীনভাবে এই মিসাইলের কার্যকারিতা পরীক্ষা করতে পারেনি, তবে গত কয়েক বছরে ইরানের সামরিক অগ্রগতি দেখে বিশ্ব এই ঘোষণাকে হালকাভাবে নেওয়ার সুযোগ পাচ্ছে না। তাহলে রাসতাগিস মিসাইল কি সত্যি ইসরায়েলকে অচল করে দিতে পারবে, নাকি এটা কেবল ইরানের প্রোপাগান্ডা? আপনার মতে এই অস্ত্র মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে কি পরিবর্তন আনবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আন্তর্জাতিক রাজনীতি আর প্রতিরক্ষা বিশ্লেষণ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।